জানি ভিডিওটা কেউ দেখবেন না, তারপরেও বলি, যদি এত সময় থাকে একটু দেখে লইয়েন, যদি ভালো লাগে আপনাদের মনে। আর দেখতে পাচ্ছেন কি করতে আছি। আর আপনার স্বামী যদি স্বামী থাকে, স্বামী যেটা খাইতে পছন্দ করে তাদের পছন্দ মতো একটা খাবার তৈরি কইরা দিয়া এক গাছে কথা বলতে পারবেন, সেদিন তার মুডমেন্ট খুব ভালো থাকবে, দেখবেন। আসসালামু আলাইকুম। এখন আমি চলে যাইতেছি বাটাবাটির কাজে। দেখতেই পারতেছেন পাটাপুতা। যাদের ব্লেন্ডার মেশিন আছে তাকে তো কথাই নাই, এই যে আমার বাটা হয়ে গেছে। আসলে আমার লাইফের একটা ঘটনা আমি বলি, পুরোনো দিনের। আমার বিয়ের আগে আমার শাশুড়ি বলছিল যে একটু ডাল বেটে দিতে। আমি পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত থাকতাম। আমার মা গল্প করতেছিল তার সাথে, তারা বড়া খাবে। এখন বললো কি একটু ডাল বাইটে দে। তা আমিও আমার ইচ্ছা মতো পানি দিয়া তারপরে হচ্ছে গিয়ে গার যত বল ছিল ইচ্ছা মতো বাটতেছিলাম। তারপরে পানি পানি করে বাটছি। পরে আমার শাশুড়ি, তখন তো আন্টি ডাকতাম, তা এসে বলে কি, ও মা কি এই আম্মু কি করছে সে, বড়া কি কোনোদিন খাইস না? আমি কি খাইছি তো অনেক, কিন্তু কিভাবে বানায় কোনোদিন তো দেখি নাই। কয় কি এভাবে কি বড়া বানানো যায়? তাই সেই মেয়েটাও আজকে বড়া বানাইতে পারে। সংসার জীবনটাই এরকম, তাই না? যাই হোক, আমার ফ্রিজে একটু মাংস ছিল, তা মাংসটা আমি পাটা পুতাতে ছেঁচে নিছি, আর সাথে পেঁয়াজ নিছি, চারটা পেঁয়াজ নিছি, একটা আলু নিছি, আর আদা রসুন জিরা বাটা। আর এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমার
পেঁয়াজের সংখ্যা কম ছিল।
আর এই যে বাজার, যে বাজারের দ্রব্যমূল্যর দাম, এই কারণে মানে পেঁয়াজ তো দেয়াই দেয়, তাই
পেঁয়াজের বদলে পেঁয়াজ তো দিছি, সাথে একটা আলু জিরি জিরি করে কুচায় নিছি, মাংস দিয়ে দিছি। মাংস আলুগুলো ভালো করে নিকড়াই নিতে হবে যাতে পানি না থাকে। পেঁয়াজ কুচি, লবণ, আদা রসুন জিরা বাটা, তারপরে তোমার ম্যাজিক মশলা আর ঝালের গুঁড়ি এবং হলুদ অ্যাড করে নিব। এক এক করে দেখতেইছো ওই জায়গায় সব কিছুই গুছাই গেছাই নিছি।
আর আমার ক্যামেরাটা অত ভালো না, আমি এক হাত থেকে ফোন ধরে আর এক হাত দিয়ে ভিডিও করি, যার কারণে আমার ভিডিওগুলো অত সুন্দর দেখা যায় না। তারপরে চেষ্টা করি সুন্দর করে ভিডিও করার, তোমাদের দেখানোর চেষ্টা করি। আসলে আমি নর্মাল ভিডিও বানাই, অনেক গর্জিয়াস ভিডিও করি না, যাতে সাধারণ ঘরে যা থাকে তাই দিয়ে তোমরা যে কোনো একটা রেসিপি তৈরি করে খাইতে পারো। আর অনেকে আছে অনেক কিছু দিয়ে অনেক জঞ্জাট, অনেক অনেক মশলা দেয়, অনেক কিছু ইউজ করে। আমি সাধারণ ঘরে যা থাকে স্বাভাবিকভাবে, আসলে এক গাছের জিনিসপত্র দিলে মজা হয় এটা কোনো কথা না। এই যে আমি ভালো করে কষলাইয়া মাইখে টেকে নিয়েছি, দেখতেই পারতেছো। অনেকক্ষণই এটা মাখামাখি করলাম যাতে এই মিশ্রণটা ভালো হয়, আর যত তুমি মাখবা তত জিনিসটা মিশবে ভালো আর টেস্টটাও সুন্দর হবে। পরিমাণ মতো লবণ টবণ সব কিছু একসাথে করে আমি দিয়ে দিছি। আর পেঁয়াজটা, পেঁয়াজ আর আলুটা একসাথে দেওয়ার কারণে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিব। আর ম্যাজিক মশলাটা দিলে এমনি একটু স্বাদ বাড়ে। তো এখন একটু প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখে দিছি। এবার চলে গেলাম আমি বড়া ভাজতে। আসলে এই তাওয়াটা আমার বিয়ের অনেক আগের, আমার বিয়ের বয়সই তেরো বছর। আর এই তাওয়াটা কত বছর আগে তাও আমি জানি না, আমার শাশুড়ির। দেখতেছি আমি বড়া ভাজতেছি। রাতে তখন প্রায় সাড়ে এগারোটা বাজে, আর আমার বড় তখন চলে আসবে। আর বড়রা যেগুলো পছন্দ করে, যাদের স্বামীরা যেটা পছন্দ করে আসলে তাদের তৈরি খায় করে খাওয়াইলে তাদের ভালো লাগে। আর বাটাবাটির ভয়ে অনেকে এসব কিছু করতে চাও না। আর আমি অনেক সময় আমার যখন যেটা মনে পড়ে বা ঘরে থাকে তখন আমি সেটা করি। আর ডুবা তেলে ভাজলে বেশি ভালো হয়, কিন্তু তেলেরও যে দাম ভাই, পানি দিয়ে ভাজিলে এটাই তো কপাল। তাই তেল অল্প দিছি, তারপরে তেল অল্প দিলেই আমার যতটুকু দরকার আমি ততটুকু দিছি। ডুবা তেলে দিলে পেঁয়াজি হবে আর আমি বানাবো বড়া, তার মধ্যে পার্থক্য থাকবে না, একটু তো ডিফারেন্স থাকতেই হবে। যেহেতু দেখতেছো আমি দিতেছি এক এক করে। আর ওই তো বললাম যে মেয়েটা কোনোদিন সংসারে কিছুই বুঝতো না, সে মেয়েটাও একসময় সব কিছু শিখে যায়। তা আমাদের এই ভিডিওগুলো ভালো করে কেউ দেখো না জানি, ভালো লাগে না, কারণ আমরা অত সুন্দর করে গুছাই গাছাই করতে পারি না, তারপরও চেষ্টা করে থাকি। এই যে সস নিয়ে নিচ্ছি তোমার বড়া খাওয়ার জন্য। বড়াগুলো শুধু শুধুই খাওয়া হবে। আর আমার বরের খুবই ফেভারিট খাবার, এখনই দেখবো আমার বর খাবে, আর সাথে আমার মেয়ে আছে, আমরা তো আছি। আমি আমি না একটু পরে খাই, ওরা একটু আগে খাক। মাংস যেহেতু ছিল না, যেটুকু থাকুক না কেন সেটুকুই সেইসে মেসে কুচায় মুচায় দিয়ে দিছি। প্রথমে ছিলাম কাজ হয় নাই, পরে আমি আবার কুচায় নিয়েছিলাম।
ভিডিওটা তুমি দেখতেছো, এই যে দেখো লোক, আমার এই যে বড় কতগুলো হয়েছে। আমি আধা কৌটো তোমার মুসুর ডাল নিয়েছিলাম। হ্যাঁ, তা ডাল ফুললেও অনেক হয়, বলে না পুরোনো চাইলে ভাতে বলে, তেমনি ডাইলও যদি ভিজাও তাহলে তোমার ডাইলও অনেকটা পারে। তাই এই যে আমি গুছাই গেছাই নিছি। এখন দেখো কে কে খাবা আমাদের সাথে চলে আসো। আর বিশ্বাস করবা কিনা জানি না, আমি অনেকবার বড়া তৈরি, কিন্তু অনেকবারই, একবার দুইবার না, অনেকবার বড়া তৈরি করছি। এই ফার্স্ট টাইম আমার বড়াটা এতটা মজা হয়েছে আমি বলতে পারবো না। আসলে কেউ যদি না খাওয়াইতে পারি বা না খায় তাহলে সে বুঝবে না আসলে টেস্টটা কেমন ছিল। সত্যি অসাধারণ ছিল। এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু। দেখতে পারতেছো আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে দুজনেই খাচ্ছে। আর খাওয়ার রিভিউটাও সুন্দর ছিল। আমাদের আসলে বড়টা খাইতে পাঁচ মিনিট টাইম লাগে নাই। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।